আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পর আমার সবজি বাগানে আসলাম। এই যে এটা আমার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছ এদিকে আসবে। আলহামদুলিল্লাহ ফুলও আসছে, এই যে ফুল আসছে। পানি দিতে হবে, আজকে অনেকদিন পানি দেওয়া হয় না। আর এই যে বরবটি, বরবটির অবস্থা ভালো না, অনেক ধরছে। লাউ গাছ, ওই একটা লাউ ধরছে, দেখা যাক কি হয় বাকিটা। এই যে এটা হইলো কলমি শাক, এটা ডাঁটা শাক, এই যে আলহামদুলিল্লাহ লাল শাক দেখতে পাচ্ছেন, টমেটো গাছ, এই যে ধনিয়া গাছ, এটা এখনো উঠে নাই, এখনো দিছিলাম, পানির অভাবে উঠতেছে না। এই যে করলা গাছ, করলা গাছে বোম্বাই মরিচ গাছ, নেট পাখি খাইয়ে ফেলে, এই জন্য নেট দিয়ে ঢাকা দিয়ে রাখছে। বোম্বাই মরিচ গাছ, বোম্বাই মরিচ ধরছে। এটা লাল শাক। এই যে বরবটি সিম, আলহামদুলিল্লাহ এই যে বরবটি সিম ধরছে। আর এদিকে দেখি কি অবস্থা। কুমড়া চারা দিছিলাম, বেগুন, এই যে বেগুনের চারা ফুল ধরছে, এই সব কটা বেগুন ফুল বাইরে। নিচে গিয়ে দেখি কি অবস্থা। এই যে নিচেও গাছ আছে, এখানে আরো মানুষের গাছ আছে, ফুলকপি, বাঁধাকপি, অনেক কিছু আছে। এই যে আমার সিম গাছ, সাদা সিম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সিম বাইরিস, অনেক সিম বাইরিস। দেখেন প্রতি কড়ায় কড়ায় ফুল আসছে মাশাআল্লাহ। এই যে বেগুন, এই যে এখানে একটা বেগুন বড় হইতেছে মাশাআল্লাহ। বেগুন, এই যে একদিক দিয়ে বেগুন বেরিয়েছে, সিম গাছ। তো এই হলো বাগান। আর এখানে বিলাতি ধনিয়া গাছও আছে, এই যে বিলাতি ধনিয়া। ধন্যবাদ।